যে বলে যে আঠারো কোটি মানুষই আমার, এটা কেন বলে, কিসের জন্য? জামাতের আমির দেখলাম বলল। আপনার হচ্ছে যে এই সমস্ত কাজে ব্যস্ত রেখে, এই দলাদলির মধ্যে ব্যস্ত রেখে সুকৌশলে এই ডক্টর মোহাম্মদ ইউনূস যে কাজগুলো করতেছে, যা রাজনৈতিক দল এবং আপনার সাধারণ মানুষের কাছেও একটু কেমন যেন বেখাপ্পা মনে হচ্ছে। আমরা তার একটা দেখলাম যে কিছুদিন আগে জাতিসংঘের মহাসচিবের সাথে উনি আলাপ আলোচনা করার পর বলল যে বাংলাদেশে এক লক্ষ আশি হাজার রোহিঙ্গা দ্রুত চলে যাবে। এরপরে তার কোনো আগামাতা আমরা এখনও দেখতেছি না। এরপরই এখন দেখতেছি তিনি করিডোর দেওয়ার কথা বলতেছে এবং এই করিডোর দিলে কি হবে আপনারা জানেন যে আরাকানে ওখানে বার্মাদের গৃহযুদ্ধ চলতেছে বার্মায়। সেই গৃহযুদ্ধের মধ্যে কেন আমরা এখানে আমাদের এখানে করিডোর দেব? এই করিডোর দিলে আমরা যে ক্ষতিগ্রস্ত হব না, আরও আরাকান থেকে রোহিঙ্গা বেশি প্রবেশ করবে না, এইটা তো কোনো নিশ্চয়তা নেই। তাই এই ধরনের করিডোর দিতে হলে নির্বাচিত সরকারকে সিদ্ধান্ত নিতে হবে, নতুবা জনমত নিতে হবে। কিন্তু আমরা দেখলাম যখন এই সমস্ত আলোচনা করে চূড়ান্ত পর্যায়ে, তখন আমরা বিভিন্ন মাধ্যমে শুনতে পেরেছি, অথচ আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব বা উপদেষ্টারা তারা কিন্তু স্বযাচিত হয়ে বলেনি। এটা আমাদের জাতি হিসাবে দুঃখজনক এবং লজ্জাজনক। আমি গত পরশুদিন একটা বক্তব্য দিয়েছি, আমার কাছে অবাক লাগে, সেখানে আমাকে এত লোকজন কমেন্টস করেছে যে আমি মনে হচ্ছে বাংলাদেশের মানুষই না, আমি সত্য কথা বলতে পারবো না। কারণ আপনারা জানেন আম জনতা পার্টির তারেক রহমান যিনি মহাসচিব ওই দলের, তিনি সেদিন স্পষ্টভাবে বলেছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস ছয়শো ছেষট্টি কোটি টাকার কর মওকুফ করলো। কেন উনি করলো? ওনার তো টাকা পয়সার অভাব নাই, ওনার তো লাগে না, উনি তো কথায় কথায় বলে, লোকজনও বলে। তাহলে যখন করছে করছে, তাহলে এটা তো জনগণের টাকা, করের টাকা মানে দেশের টাকা, সেইটা করছে উনি। তাহলে এই যখন ছাত্র জনতা যারা ই হয়েছে, আহত হয়েছে, নিহত হয়েছে, তাদের মধ্যে দিয়ে দিত। এরপর ওনার দুইটা কোম্পানি নাকি দ্রুত লাইসেন্স করেছে এবং এমনকি গ্রামীণ ব্যাংকে আগে সরকারকে দেওয়া হয়তো পঁয়ত্রিশ পার্সেন্ট, সেখানে নাকি এখন টেন পার্সেন্ট করেছে। এগুলো তো সবই আমাদের দেশের জন্য ক্ষতিকর। এই শুধুমাত্র ওনার লাভ, সেইটা তো সমালোচনা করাই যায়। অথচ আমরা দেখি যে আজকে বাংলাদেশে ভোটার হচ্ছে প্রায় তেরো কোটি, এমনি বর্তমান কাগজে আছে বারো কোটি সাতত্রিশ লক্ষ চব্বিশ হাজার পাঁচশো আটাত্তর জন, আরও বেড়েছে, এখন বাড়বে, বাড়ার পরে তেরো চোদ্দো কোটি হবে। এখন এই তেরো চোদ্দো কোটির মধ্যে আমরা যদি দেখি যে এক এক লাখ লোকও যদি আপনার এরকম করে, তো পার্সেন্টেজ তো কোনো পয়েন্ট পয়েন্ট শূন্য শূন্য পার্সেন্টেজ আসে। কিন্তু কেন যেন তারা এগুলো পরিকল্পিতভাবে একটা গ্রুপ এবং এই বর্তমান সরকারে যারা আছে তাদের পৃষ্ঠপোষকতা যে দল আছে তারা এই ব্যাপারগুলো সোচ্চার এবং এই নেগেটিভ অ্যাটিটিউড করে যাতে এই সরকার দীর্ঘ সময় থাকতে পারে। আমি বলবো এই করিডোর কোনোভাবে এই অন্তর্বর্তীকালীন সরকার সিদ্ধান্ত নিতে পারে না, এখান থেকে তাদেরকে ফিরে আসতে হবে। করিডোর নির্বাচিত সরকার দেবে নতুবা জনগণের মতামত নিয়ে তাতে তাহলে দেওয়া হবে। এবং এই করিডোর দিলে আমাদের ক্ষতি ছাড়া লাভ হবে না। এবং আমরা যেগুলো শুনি সেগুলো বাস্তবে দেখতেছি না। সেটা আপনাকে বললাম যে এক লক্ষ আশি হাজার রোহিঙ্গা চলে যাবে, সেটা একজন রোহিঙ্গাও এখন পর্যন্ত যায়নি। এটা আমাদের জন্য লজ্জাজনক এবং আমাদের প্রধান উপদেষ্টা যে আমাদের আশ্বস্ত করেছে সেটা যথা।